Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ শুক্রবার, তো শুক্রবারের ভিডিওটা আমার করা ছিল, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে কিছু কিছু তুলে ধরছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালে যা কাজ ছিল বাসি কাজ সেরেছি, তারপরে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে এলাম। মেলিনি তো কলপারে আগে আমি এই যে ব্লিচিং পাউডারগুলো আগে মাখিয়ে রাখছি, কেননা মাখিয়ে রাখলে এই যে কলপারে যে পিছলটা হয়েছে পিছলটা একদম কেটে যাবে। কলপারে কিছুক্ষণ আমি ব্লিচিংটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে একটু ধারের জিনিস দিয়ে, মানে ধারের যেই কসবাইটগুলো ওটা দিয়ে পরিষ্কার করে ডলে নিয়েছি, তারপরে একদম পরিষ্কার হয়ে গেছিলো। আসলে যদি রাত্রেবেলা মাখিয়ে রাখতে পারতাম তাহলে আর এত ডলা ঘষা লাগতো না, তো সারা রাত থাকলে এমনিতেই পিছলটা কেটে যেত। তো মাখিয়ে রাখিনি, সকালে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে বাদবাকি কাজগুলো আমার সব সারা হয়ে গেছে। আর আজকে আমি বাজারে যাব না, আজকেও বাবুকে পাঠাবো, তার জন্য আমি আগে ঠাকুর ঘরে এসে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর দেখো কত সবজি পাঠিয়েছে, তো অনেক সবজি নিয়ে এসছে আজকে। এই সবজিগুলো আমি বেছে পরিষ্কার করে ফ্রিজে ঢোকাবো। আর এই ধনে পাতাগুলো আমি ধোবো না, ধুলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর জন্য আমি এরকম করে বেছে আলাদা করে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। আর এ কদিন ধরে যেহেতু আমরা নিরামিষই খাচ্ছি, তো কার্তিক পুজো না হলে আমরা আর মাছ টাছ খাবো না। তো দেখো আজকেও নিরামিষই করব, কোনো রকমের রান্নাটা করে নেবো। প্রত্যেকদিন নিরামিষ খাচ্ছি তো আর নিরামিষ খেতে ভালো লাগছে না। তো দেখো চটজলদি রান্নাটা করে নিয়েছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, আর সব সবজি দিয়ে একটু ঘ্যাট করেছিলাম ডাল বড়ি দড়ি দিয়ে। আর এদিকে বিকেলবেলাই হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করতে করতে সবাই টক দই খেয়েছে, আমার জন্য একটু রেখে দিয়েছিল, তো আমি সেটুকুই মানে খাচ্ছি টক দইটা। তো খাওয়া দাওয়া করতে করতে বাবুকে একটু পড়তে বসালাম, বিকেলবেলা যেহেতু পড়তে যাবে। তারপরে রেডি হয়ে গেছিলাম, ঘরে সন্ধ্যা টন্ধা দিয়ে যাব এক জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি তোমরা সবই দেখতে পারবে। আর আমাদের এখানে তো শান্তিপুরের ভাঙা রাস শুরু হয়ে গেছে, আজকে প্রথম দিন। তো ভিডিওটা আমার করা ছিল, দুদিন যেহেতু আমি ভিডিও দিইনি তার জন্য স্কিপ হয়ে গেছে। তো দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় এতটা ভিড়, আমরা পুরো সন্ধ্যাবেলায় বেরিয়েছি, ঘরে সন্ধ্যাটা দিয়েই বেরিয়ে পড়েছি। আর এতটা ভিড় ছিল রাস্তায়, আসলে মেলা দেখবো জন্য আমরা বেরোইনি, আমরা বেরিয়েছিলাম একটা বাড়িতে, মানে আজকে যেহেতু শুক্রবার, তো সন্তোষী মার পুজো ছিল, সেখানে নেমন্তন্ন ছিল, তো ওখানেই যাব আমরা প্রথমে। আর মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের কার্তিক কেনা। তো আজকে আমরা কার্তিককে ঘরে নিয়ে যাব, আগামীকাল কার্তিক পুজো, তো তার জন্য বেরিয়েছি। একবারে ও বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে তারপরে রাস্তায় চলে আসলাম।
আর বাবুকে দেখো আজকে মাঝখানে আমার কোলের মধ্যে বসিয়েছি, কেননা হঠাৎ করেই ভালোই ঠান্ডা পড়ে গেছে অনেকটা। সবাই দেখছি সোয়েটার চাদর পরেই সব ঠাকুর দেখতে বেরিয়েছে। তো দেখো আমাদের রাস্তায় মানে তখন সন্ধ্যা লেগেছে, মানে পুরোটাও মানে হয়নি এরকম অবস্থা আর কি, যেহেতু 5টাতেই সন্ধ্যা লেগে যায়। তো বেরিয়ে পড়েছি, ও বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে আমরা চলে এসেছি। আর চলে এসেছি এই যে কার্তিক কিনতে। তো এখানে অনেক কার্তিক, মানে মেলার ভিড় এদিকে, এদিকে ঠাকুর কেনার ভিড়, মানে প্রচুর ভিড় ছিল এখানে। তো যাই হোক ঠাকুর পছন্দ হচ্ছিল না, তারপরে কোনো রকমে যাই হোক নিতে তো হবে। গেলবারের ঠাকুরটা অনেকটা বড় ছিল, এবারের ঠাকুরটা একটু ছোট হয়ে গেল। তারপরে বেছে টেছে এই যে এই ঠাকুরটা নিলাম, এই কার্তিককে, এটার মুখটা একটু ভালো লাগছিলো। তারপরে নিয়ে আমরা চলে আসলাম। রাস্তায় প্রচুর ভিড় ছিল, আজকে আর কোথাও ঠাকুর দেখতে যাইনি। তো দেখো কার্তিককে কোলে করে নিয়ে আমি বাড়িতে চলে আসলাম ওই ঠাকুরটা নিয়ে। আর এদিকে অয়নকে নিয়ে যাইনি জন্য ও তো রেগে বোম হয়ে বসেছিল। ও যেহেতু পড়তে গেছিলো, বিকেলবেলা পড়িয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম, তো ওকে নিয়ে যায়নি জন্য ও খুব রাগ করছিল, ওকে নেওনি কেন। তো আমি দেখো ঠাকুরকে নিয়ে একবারে জায়গায় রেখে দিলাম ঠাকুর ঘরে। এদিকে আমার মাথার ক্লিপটা ভেঙে চুলটা পুরো খুলে গেছে, আর বিরক্ত লাগছিলো যেহেতু ক্লিপটা ভেঙেই গেছে। তো আমি এখানে বসিয়ে রাখলাম। তো অফ সাইডে এখানে হাত পা দেওয়া লাগবে না, মানে সকালে যখন কাজ করব অসুবিধা হবে না, তার জন্য ওখানেই একবারে বসিয়ে রাখলাম। আর এখানে পুজোর বাজার টাজার, দশকর্মার বাজার যা লাগে সব নিয়ে এসেছি, আর দই মিষ্টিটা সকালে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এটুকুই। আজকে কার্তিককে ঘরে নিয়ে আসলাম, আগামীকাল পুজো হবে। তো পরের ভিডিওগুলো সবাই দেখতে থাকো। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।